সেপটিক ট্যাঙ্কে পড়ে গিয়েছিলেন ভাই, তাকে বাঁচাতে গিয়ে সেখানে পড়ে যান দাদাও। ঘটনায় মৃত্যু হয়েছে দুজনেরই। সোমবার ঘটনাটি ঘটেছে দিনহাটার বড়নাচিনার কুটিপাড়া এলাকায়। মৃতরা হলেন সাদিকুল হক এবং নবীন হক। ট্যাঙ্কের বিষাক্ত গ্যাসের জেরেই দুজনের মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। এদিন সকালে সাদিকুল নিজের বাড়ির সেপটিক ট্যাঙ্কে কাজ করতে গিয়ে কোনোভাবে সেখানে পড়ে যান। তার চিৎকার শুনে ছুটে আসেন দাদা নবীন। ভাইকে বাঁচাতে গিয়ে ট্যাঙ্কে পড়ে যান দাদাও। খবর পেয়ে দমকল কর্মীরা গিয়ে দুজনকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানে দুজনকেই মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা।
বাড়ির পাশে একটা মানে বাথরুম বানানোর জন্য ট্যাঙ্কি বানাইছে, নিচে ট্যাঙ্কি ছিল, সেটা খালি আধা আধি কাজ হয়ে গেছে। নিচে শাটারিং ছিল, সেই শাটারিং খোলার জন্য নামছে। প্রথমে এক ভাই গেছে, ওইখানে ঢুকে ওইখানে নাকি গ্যাস ছিল প্রচুর, বাড়িতেও কেউ ছিল না।
বাড়িতে কেউ ছিল না, যার বাড়ি
ও যখন গ্যাসের জন্য হাবুডুবু খাচ্ছিল যে ওইখানে থাকতে পারতেছে না, তখন তার বড় ভাই গেছে ওকে উঠানোর জন্য, সেও নিচে চলে গেছে। তখন দুই ভাইয়ের ওইখানে পড়ে গেছে।
যারা মারা গেছে কি কি নাম তাদের?
একজনকার নাম হলো সাদিকুল হক, একজনকার নাম নবিকুল হক।
বাড়ি কোথায়?
বাড়ি বড়নাচিনা কুটিবাড়ি, বড়নাচিনা কুটিবাড়ি মধ্য বিবেকানন্দ স্কুলের পাশে।
ঘটনাটা কোথায় ঘটেছে? আপনার নাম কি?
জয়নাল আবেদিন।
কি হয় আপনার?
আমার গ্রাম হিসেবে মামা হয়।
কটা নাগাদ ঘটনাটা ঘটেছে?
এই মোটামুটি এখন কটা বাজে?
সাড়ে নটা দশটা
সাড়ে নটা।
মানে ওখানেই মারা গেছিল নাকি হাসপাতাল?
ওইখানেই ওইখানেই।
কি নাম আপনার বললেন?
জয়নাল আবেদিন।
আপনার কি হয়?
মামা হয়।
আমার বাবা হয় কাজ করতে গিয়ে পড়ে গিয়েছিল ট্যাঙ্কির মধ্যে, ট্যাঙ্কির মধ্যে, বাথরুমের ট্যাঙ্কি।
কোথায় পড়ছে? কিসের ট্যাঙ্কি? ওটা কি আগের থেকে ভর্তি ছিল?
আগে থেকে কি একটু জল ছিল, ওখানে পড়ে গেছে।
তোমার কি হয়?
আমার বাবা হয় আর একটা আমার কাকা হয়।
তোমার বাবার নাম কি ছিল?
আমার বাবার নাম নবী হক আর আমার কাকার নাম সাদেক হক।
তোমার নাম কি?
আমার নাম মনির হোসেন।
কটা নাগাদ ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ,
কটা নাগাদ হয়েছে এমন?
এই দশটা।
বাড়ি কোথায় তোমাদের?
বাড়ি আমাদের দিনহাটা কিছু।